আসসালামু আলাইকুম। এই ভাই চলে এসেছে আমাদের রাজশাহীর বাগমারা উপজেলা থেকে, তার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। তো ভাই, আগে তো আমার ফার্মের ভিডিও দেখছেন কোথা থেকে? আপনি ইউটিউব থেকে দেখেছেন না ফেসবুক থেকে?
ফেসবুক থেকে।
আলহামদুলিল্লাহ। আপনি যে ফেসবুক থেকে দেখেছেন আমার ফার্মের এই ভিডিওগুলো, আসলে দেখার পর আপনি এসে আমাদের ফার্মে আসলে কেমন দেখলেন, একটু আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ইনশাল্লাহ খুবই ভালো লাগলো। ভিডিওর থেকে প্র্যাকটিক্যালে মনে হচ্ছে আরও সৌন্দর্য এবং খুবই ভালো লাগলো মনগুলা, এই জন্য আমার খুব ভালো লাগলো। মানে ভিডিওর থেকে আরও আরও সুন্দর।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সত্য কথা বলার জন্য। যাই হোক, বেশি প্রশংসা হলে আবার আমার কথা বেরোয় না মুখ দিয়ে। এই যে ভাই আমার ফার্ম ভিজিট করে এখানে অনেকগুলো বাচ্চা নিয়েছে, অনেকগুলো না, আমি কিন্তু এখানে অনেকগুলো বাচ্চা বাহির করে নিয়ে এসেছি। নিয়ে এসে আমি ভাইকে দেখাইছি আসলে কোনগুলো বাচ্চা ভাই পছন্দ করে বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ। তো উনি পছন্দ করেছে আলহামদুলিল্লাহ, করে 4টা বাচ্চা নিয়েছে এখান থেকে। আমাদের ফার্ম থেকে কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির এই যে এই দুইটা বাচ্চা নিয়েছে, একটা মেল একটা ফিমেল। আমরা কয়েকজন মিলে আইডেন্টিফাই করেছি। প্রায় বাচ্চার বয়স প্রায় 20 দিন আলহামদুলিল্লাহ। দেখা যাক, আল্লাহ ভরসা, এখান থেকে ছেলে মেয়ে হবে কনফার্ম। এছাড়া আমাদের ফার্মে যে ডলফের সিল্ক, বড় কোপার সিল্ক, ভাই সিল্কিগুলো সম্বন্ধে একটু বলবেন, আসলে সিল্কিগুলো আপনার কেমন লাগলো আমার ফার্মে?
হ্যাঁ, সিল্কিগুলো খুব সুন্দর লাগলো। হ্যাঁ, বাচ্চার কাছে দেখে মনে হচ্ছে এরকম সিল্কি লাগে, কিন্তু ওটা দেখে আরো সৌন্দর্য বেশি লাগলো।
বড়গুলো দেখে বাচ্চা, আসলে বাচ্চার পালকগুলো এখনও পিতামাতার পালকের মতো আসে নাই সিল্কি।
হ্যাঁ
এই পালকগুলো একদম চিকন চিকন পালকে, সফট পালকে আবৃত হয়ে যাবে এই বাচ্চাগুলো। বড়গুলো দেখলে কিন্তু খুবই মোলায়েম লাগে, একদম খুবই সফট।
হ্যাঁ।
যাই হোক, এখানে ভাইকে আমি সন্তুষ্ট হয়ে, আমাদের ফার্মে যারা আসে তারা কিন্তু খালি হাতে ইনশাল্লাহ ফেরত যায় না। যারা ক্রয় করে আমাদের ফার্মে, আমাদের পার্শ্ববর্তী এলাকা তো অনেক আসে, এসে তো তারা তো খালি হাতেই ফেরত যায়। আচ্ছা, দূরে থেকে আসলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফেরত যাবে না। ক্রয় করলে সাথে আমি একটা যদি পারি তো একটা করে হলেও বাচ্চা আমি গিফট করে থাকি। ভাই কিন্তু কলম্বিয়ান বাফ ব্রাহ্মার বাচ্চা আজকে নেয় নাই, যার কারণে ওনাকে আজকে আমি বাফ ব্রাহ্মার বাচ্চা ইনশাল্লাহ দিয়ে দিয়েছি। এছাড়া এই সৌখিন মুরগির বাচ্চা, আপনারা সৌখিন মুরগি গিফট পেতে পারেন। গিফট পাওয়ার কয়েকটা নিয়ম আছে। আমি আমাদের ফার্ম থেকে, ফেসবুক থেকে আর কি, প্রতি মাসে 13 জোড়া বাচ্চা গিফট করে থাকি ইনশাল্লাহ। আমি প্রতি শুক্রবার এবং সোমবারে রাত 9টায় লাইভে আসি এবং লাইভে যারা অংশগ্রহণ করে তাদেরকে নিয়েই আমি একটা লটারি করি, সাথে সাথে একদম সরাসরি লটারি করে বিজয়ী ব্যক্তিকে আমি এই ফেন্সি মুরগিগুলো গিফট করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক থেকে প্রতি রবিবারে আপডেট হয়, যারা এঙ্গেজমেন্ট লিস্টে একদম টপ এঙ্গেজমেন্ট লিস্টে যারা সর্বোচ্চ পয়েন্ট নিয়ে উপরে অবস্থান করে তাদেরকেও কিন্তু আমি প্রতি সপ্তাহে এক জোড়া করে ফেন্সি মুরগি গিফট করি। এছাড়া যারা আমার ফেসবুক পেজে টপ ফান পেজে থাকবে আর কি, টপ ফান পেজে থাকা যেসব দর্শক থাকবে সেসব দর্শকদের নিয়ে প্রতি মাসের 1 তারিখে আমি লটারি করবো। এই লটারিতে বিজয়ী ব্যক্তিকে আমি এক জোড়া ফেন্সি মুরগি গিফট করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।